কাপ পিরিচওয়ালা।
এই মার্কাটির কথা বলে চাচা চাচি খালা।
আসসালামু আলাইকুম বিয়াই সাব।
ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। জনগণ সকল ক্ষমতার উৎস, নেতৃত্ব হতে হবে দক্ষতার, স্বচ্ছতার ও জবাবদিহিতার। সম্মানিত শ্রদ্ধাশীল গৌরনদী উপজেলাবাসী, সবাইকে জানাই মোহাম্মদ মনির হোসেন মনির ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। নির্বাচন, নির্বাচন আসছে আগামী 29শে মে 2024 রোজ বুধবার গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচন। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন ও ভালোবাসাকে পুঁজি করে একটি সমৃদ্ধ সুন্দর উপজেলা পরিষদ গড়ার স্বপ্ন নিয়ে জনগণ মনোনীত মোহাম্মদ মনির হোসেন মনির ভাই এবার কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কায় উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন, যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ, নির্ভীক, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু মোহাম্মদ মনির হোসেন মনির ভাই। আসন্ন গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে 29 তারিখ সারাদিন মনির ভাইয়ের সালাম, আদাব ও শুভেচ্ছা নিন আর কাপ পিরিচ মার্কায় ভোট দিন, ভোট দিন, ভোট দিন। সাথে সাথে হাজারো কণ্ঠে জানিয়ে দিন, ভোট, ভোট, ভোট দিন, কাপ পিরিচ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, কাপ পিরিচ মার্কায় ভোট দিন। ভাই ভাবিদের বলে যাই, কাপ পিরিচ মার্কায় ভোট চাই। নানা নানিদের বলে যাই, কাপ পিরিচ মার্কায় ভোট চাই। নানা নানিদের বলে যাই, কাপ পিরিচ মার্কায় ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, কাপ পিরিচ মার্কায় ভোট চাই। মা বোনেদের বলে যাই, কাপ পিরিচ মার্কায় ভোট চাই। উন্নয়নের মার্কা কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, সবার সেরা মার্কা কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা। গৌরনদী উপজেলাবাসীর মার্কা কি মার্কা? কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা। মনির ভাইয়ের মার্কা কাপ পিরিচ মার্কা। ওই যে মার্কা, ওই যে মার্কা, যাবেই যাবে, যাবেই যাবে, জিতেই যাবে, জিতেই যাবে। মনির ভাই, মনির ভাই, এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি, আমরা আছি তোমার সাথে, তোমার সাথে। বিজয়, বিজয় হবেই হবে, হবেই হবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কাপ পিরিচ মার্কায়, পিরিচ মার্কায় ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
কাপ পিরিচ মার্কা, উন্নয়নের মার্কা গো, কাপ পিরিচ মার্কা, তাই ভোট দেব আমরা সবাই কাপ পিরিচ মার্কা।
উন্নয়নের মার্কা কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, সবাই দিব ভোট সখী গো কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা।
আল্লাহ তুমি মেহেরবান, কাপ পিরিচ মার্কার রেখো মান। ভাই বোনদের বলে যাই, মনির ভাইয়ের কাপ পিরিচ মার্কার হবে জয়। কাপ পিরিচ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। কাপ পিরিচ মার্কা যেখানে আমরা আছি সেখানে, মনির ভাই যেখানে আমরা আছি সেখানে। মার্কা কিন্তু একটাই, কাপ পিরিচ মার্কা, পিরিচ মার্কা, সবার সেরা জব্বর একখান মার্কা, কাপ পিরিচ মার্কা। তাই তো ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। এই কাপ পিরিচ মার্কা একজন আদর্শবান নেতার মার্কা, কাপ পিরিচ মার্কা একজন আদর্শবান সমাজ সেবকের মার্কা। এই মার্কা আমাদের সবার প্রিয় মনির ভাইয়ের মার্কা। তাই তো এদিক সেদিক কি দরকার, মনির ভাইয়ের কাপ পিরিচ মার্কাই তো চমৎকার। আনতে হলে নতুন দিন, দিন বদলের শপথ নিন আর কাপ পিরিচ মার্কায় ভোট দিন, ভোট দিন, ভোট দিন। জয়ের মালা পরবে কারা? কাপ পিরিচ মার্কার ভোটার যারা। আল্লাহ তুমি মেহেরবান, মনির ভাইয়ের কাপ পিরিচ মার্কার রেখো মান। মনির ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়। মনির ভাইয়ের চিন্তাধারা নির্বাচিত হলে গৌরনদী উপজেলাবাসীকে করবেন সবার সেরা। তাই তো 29 তারিখ সারাদিন কাপ পিরিচ মার্কায় ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট।
কাপ পিরিচ মার্কাতে ভোট চাই ও ভাই রে, কাপ পিরিচ মার্কাতে ভোট চাই ও ভাই রে, কাপ পিরিচের জোয়ার এসেছে ও ভাই রে, কাপ পিরিচের জোয়ার এসেছে।
সম্মানিত শ্রদ্ধাশীল গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে একটি সমৃদ্ধ উপজেলা পরিষদ গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন কাছের মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু মোহাম্মদ মনির হোসেন মনির ভাইকে কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং অত্র এলাকার মানুষের সুখে দুঃখে পাশে থেকে সেবা করার সুযোগ করে দিন। প্রচারে গৌরনদী উপজেলার সর্বস্তরের জনসাধারণ।